সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম নতুন একটি বিজনেস আইডিয়াতে। আমাদের আজকের যে বিজনেস আইডিয়াটি, এটা হচ্ছে লন্ডারি বিজনেস আইডিয়া। এখন লন্ডারি বিজনেস আইডিয়া কি? আপনাদের বাড়ির আশেপাশে দেখেন যে বিভিন্ন কাপড় চোপড় ওয়াশ করার যে লন্ডারিগুলো হয়ে থাকে বা দোকানগুলো হয়ে থাকে, সেই ধরনের বিজনেস। বাট আমাদের এটা একটু বড় স্কেলের। আর এই বিজনেসে একটু বড় স্কেলে করলে বা আপনি যদি সঠিক জায়গা সিলেক্ট করতে পারেন, সেই ক্ষেত্রে কতটা যে প্রফিট হতে পারে বা প্রতি মান্থলি কত টাকা যে ইনকাম করতে পারবেন, এটা আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। তো আমাদের এই বিজনেসে কি কি লাগবে বা কি কি বিষয়ে কথা বলবো সেটা শুরুতে সংক্ষেপে কিছু বলি। যেমন বিজনেস রিসার্চ সম্পর্কে বলবো, ইনভেস্ট কত টাকা লাগবে সেটা বলবো, র মেটেরিয়ালস কি কি লাগবে সেটা বলবো, এবং এরিয়া ম্যান পাওয়ার কতজন বা লোক লাগবে, কতটুকু জায়গা লাগবে সেটা বলবো, এই বিজনেসে কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে কিনা সেটাও বলবো, এবং কি কি মেশিনারিজ লাগবে সেটা বলবো। মার্কেটিং ইম্পর্টেন্ট না, তারপরও যদি এরিয়ার মধ্যে মার্কেটিং করতে চান সে বিষয়ে কথা বলবো। সেই ক্ষেত্রে যদি এই বিজনেসটা করতে আপনি আগ্রহী হয়ে থাকেন বা এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের বিজনেস আইডিয়াটি। দেখুন, আজকের যে বিজনেস আইডিয়াটি, এই বিজনেস আইডিয়াটিতে প্রফিটেবল হতে হলে আপনার শহরে বিজনেসটি করতে হবে। তো এই বিজনেসটা শুরু করতে হলে সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, বিজনেস রিসার্চ। এখন বিজনেস রিসার্চের ভিতরে কি কি আছে, যেমন আপনি যেই এরিয়ায় বিজনেসটা করবেন সেই এরিয়ায় এটার ডিমান্ড কেমন আছে, সাপ্লাই কেমন এবং প্রাইস কেমন। বলবেন যে ভাই এটার প্রাইস কি, অবশ্যই এগুলোর প্রাইস আছে, কোন কাপড়টা ধুয়ে আপনি কত টাকা নেবেন এবং আপনার এরিয়ার যে এরিয়ায় বিজনেসটা করবেন সেখানে এই প্রোডাক্টের ডিমান্ড কেমন আছে, এখানে মানুষজন কাপড় চোপড় লন্ড্রির দোকানে কি পরিমাণে দেয় এবং আপনার কম্পিটিটরস কে আছে এই এরিয়ার মধ্যে, যে এরিয়া আপনি বিজনেসটা করবেন। তো সেই ক্ষেত্রে এইটাও লক্ষ্য রাখতে হবে। এমন না যে আপনার আশেপাশে তিন চারটা দোকান আছে, আপনি সেখানে একটা লন্ড্রির দোকান দিয়ে বসলেন। তারপরে কাস্টমার সার্ভে, সুইফট অ্যানালাইসিস, তো এইসব বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন আপনি একটা দোকান নিয়ে নিলেন বা একটা গোডাউন টাইপ নিয়ে নিলেন যেখানে আপনি এই বিজনেসটা শুরু করবেন। সেক্ষেত্রে আপনার এরিয়ার মধ্যে একটা দোকান নিতে হলে কম হলো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। স্বাভাবিক ঢাকা সিটির মধ্যে হলে এরকমই মিনিমাম এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা মিনিমাম। এখন মেশিনারিজের মধ্যে কি কি লাগবে সেটা বলে দিই। একটা ওয়াশার মেশিন লাগবে, মানে ওয়াশিং মেশিন, তারপর একটা ড্রায়ার মেশিন লাগবে, তারপর coin machine or crate machine লাগবে, তারপর লন্ড্রির যে ক্রেট গুলো হয়ে থাকে এগুলো প্রথমে ক্রেটের জায়গায় একটা র্যাক বানিয়ে নিলেন, তারপরে ডিটারজেন্ট ভেন্ডিং মেশিন এবং স্টোরেজ মেশিন বা স্টোরেজ লাগবে একটা, তারপরে কিছু হ্যাঙ্গারের প্রয়োজন হবে বা ডোর হ্যাঙ্গার যেটাকে বলে। তো মেশিনারিজ এর মধ্যে বা আপনার দোকানে যে মেশিনারিজ টাইপের যে সব জিনিসগুলো লাগবে সেগুলোর বিষয়ে কথা বললাম। মেশিনারিজ এর মধ্যে তো দুই তিনটাই, আর বাংলাদেশে যেটা হচ্ছে আপনার ড্রায়ার মেশিনটা আর ওয়াশিং মেশিনটা। এখন ওয়াশার যেটা যেটা বড় টাইপের, মানে আপনাকে বলি ওয়াশার বলতে কি, আপনারা অনেকে ভাববেন যে ওয়াশিং মেশিন লাগবে, ওয়াশিং মেশিন দিয়ে কিন্তু বিজনেস চলবে না। ওয়াশার যেটাকে বিশাল বড় হয়ে থাকে আর সেটার মধ্যে শুধু কাপড়গুলো ওয়াশ করা যাবে, ঠিক আছে। ড্রায়ারের জন্য শুকানোর জন্য কিন্তু আরেকটা মেশিনে কালেক্ট করতে হবে সেটা। আচ্ছা, এইসব বিষয় আমরা জেনে গেলাম। তারপরে ইনভেস্ট। এখন ইনভেস্ট কত টাকা? দেখেন, এই বিজনেস শুরু করতে হলে যদি প্রপার ভাবে শুরু করেন, সেই ক্ষেত্রে যদি আপনার অ্যাডভান্স মানে আপনার দোকানের টাকা অ্যাডভান্স নিয়ে, দোকান পুরো ডেকোরেট করা নিয়ে, এ টু জেড নিয়ে মিনিমাম ভাই দশ থেকে বারো লাখ টাকা এই বিজনেসে ইনভেস্ট লাগবে মিনিমাম। তো এটা আপনারা বলবেন যে ভাই এই লন্ড্রির বিজনেস করতে যদি আমাদের দশ থেকে বারো লাখ টাকা লাগে তাহলে অন্য বিজনেসে দোষ করলো কি? কিন্তু এই বিজনেসে যে মজাটা, এই মজাটা আপনি অন্য কোনো বিজনেসে পাবেন না। এই বিজনেসে কিন্তু বাকির কোনো অপশনই নাই। ধরেন আপনার দৈনিক যদি একশো কাস্টমার আসে, ধরেন একটা কাস্টমার আপনার কাছে বাকি চাইবে বা বলবে যে ভাই পরে দিয়ে যাব, বাকি নিরানব্বই জন কাস্টমারই আপনার কাছ থেকে টাকা দিয়ে কাপড়গুলো নিয়ে যাবে। আর দশ থেকে বারো লাখ টাকার মধ্যে ইনক্লুড সবকিছু থাকবে, যেমন ইনভেস্টমেন্ট ইনক্লুড থাকবে, licence cost, working capital, payment of salary, machineries cost এবং আদার্স কিছু এক্সপেন্সিভ কস্ট থাকবে, যেগুলো এ টু জেড কস্ট থাকবে আর কি, এক্সাম্পল। এখন এই বিজনেসে আমি টার্গেটেড কাস্টমারের বিষয়ে কিছু বললাম না। যদি আপনার দোকানের মার্কেটিং এবং ব্যানার বোনার এগুলো সবকিছু সুন্দরভাবে লাগিয়ে দেন, সেক্ষেত্রে মার্কেটিং এর কোনো প্রয়োজন নেই। শুধু মার্কেটিং এর জন্য এইটুকু লাগবে যে আপনার ব্যানার বোনার এগুলো দোকানের ডেকোরেট একটু সুন্দর করে করেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে মানুষজন আপনার কাছে এমনি আসবে এবং ব্যবহারটা ভালো করতে হবে। আর এর মাঝে একটু বলে দিই যে এই বিজনেসে আপনাদের জায়গার পরিমাণটা কেমন লাগবে, এরিয়াটা এরিয়াটা যেমন তিনশো থেকে আটশো স্কোয়ার ফিটের মধ্যে নিলে আপনাদের কাজ হয়ে যাবে। আর ম্যান পাওয়ারের কথা যদি বলি, আপনার দোকানে বা আপনার যে গোডাউন বা যেখানে আপনি কাজটা শুরু করবেন সেখানে একজন বা তিনজন, এক থেকে তিনজনের মধ্যে এই কাজটা হয়ে যাবে, এর বেশি লাগবে না। যদি দেখেন যে আপনার ওখানে চাহিদা অনেক বেশি, সেক্ষেত্রে লোক বাড়াতে পারেন, নাহলে শুরুতে আপনি নিজে একাই শুরু করতে পারেন। আর দোকান নিয়ে শুরু করলে জানেন যে লাইসেন্সের কোনো প্রয়োজন হয় না। যদি আপনি ইন্ডাস্ট্রিয়াল ভাবে শুরু করেন, সেক্ষেত্রে আমি কিছু লাইসেন্সের কথা বলে দিচ্ছি, এগুলো আপনাদের প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন অফ your business, তারপর F I R E, water pollution control permission নিতে হবে, জিএসটি নাম্বার নিতে হবে, ট্রেডমার্ক নিতে হবে। এখানে ট্রেডমার্কের প্রয়োজন হয় না, তারপরও ইন্ডাস্ট্রিয়াল ভাবে করলে করতে হবে দোকানের নামের উপরে আর কি। হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা লাইসেন্স নিতে হবে যদি ইন্ডাস্ট্রিয়াল ভাবে করেন। আর আদার্স কিছু ডকুমেন্ট লাগবে। এটা আমি কিন্তু বারবার বলছি যে যদি ইন্ডাস্ট্রিয়াল ভাবে করেন সেক্ষেত্রে এই লাইসেন্স গুলো লাগবে। যদি আপনি নর্মালি বিজনেস করেন, আপনার এরিয়া একটা দোকান খুলে, সেক্ষেত্রে এগুলো লাগবে না। এই বিজনেসের মেশিনের দাম আমি কেন বললাম না, মেশিনগুলোর দাম বিভিন্ন ধরনের হয়ে থাকে, এক লাখ টাকা থেকে পাওয়া যায়, দুই লাখ টাকা, তিন লাখ টাকা। যখন আপনি বিজনেস করবেন তখন সেই মেশিনের দাম কত টাকা থাকবে সেটা আমি জানি না, যখন আপনি ভিডিও দেখবেন তখন এটার দাম কত টাকা থাকবে সেটা আমি জানি না। তো যখন বিজনেসটা করবেন সেক্ষেত্রে আপনি নিজে যাচাই বাছাই করে এই মেশিনগুলো কালেক্ট করে নেবেন, আর আপনি তখন জেনে যাবেন যে প্রাইসটা কত থাকবে। তো এই ছিল আমাদের আজকের বিজনেস আইডিয়া। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো বিজনেস আইডিয়া। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।